Hello, welcome dear friends. Type of doctors. Type of doctors, ডক্টরদের কি কি, তারা কোন কোন বিষয়ে বিশেষজ্ঞ সেগুলো একবার দেখে নেওয়া যাক। ডক্টর অফ বোনস, যাকে আমরা হাড়ের ডাক্তার বলে থাকি, তাকে অর্থোপেডিক বলা হয়। যে কিনা হাড়ের ডাক্তার তাকে অর্থোপেডিক বলা হয়। ডক্টর অফ হার্ট, আমরা হৃদয়ের ডক্টর বলে থাকি কার্ডিওলজিস্ট বা হার্ট বিশেষজ্ঞ। ডক্টর অফ স্কিন, ডার্মাটোলজিস্ট, মানে চর্মরোগ বা ত্বকের সমস্যা এগুলোর ক্ষেত্রে ডার্মাটোলজিস্ট। ডক্টর অফ চিলড্রেন, শিশুদের যিনি চিকিৎসা দিয়ে থাকেন তাকে বলে paediatrician. Doctor of eye, চোখের ডাক্তারকে অপথমোলজিস্ট বলা হয়, অপথমোলজিস্ট বলা হয়। ডক্টর অফ টিথ, দাঁতের ডাক্তারকে বলা হয় ডেন্টিস্ট। ডক্টর অফ মাইন্ড, মনোরোগ বিশেষজ্ঞকে বলা হয় psychiatrist. Doctor of pregnancy অর্থাৎ গাইনোকোলজিস্ট বা যাকে আমরা বলি গাইনি ডাক্তার। মেয়েদের যে ডাক্তার তাদেরকে আমরা বলি মেয়ে রোগ বিশেষজ্ঞ বা gynaecologist. Doctor of cancer, oncologist, অর্থাৎ যিনি অনকোলজিস্ট তাকে ক্যান্সার, যাদের ক্যান্সার হয়েছে তারা এই ডাক্তারকে দেখাতে পারেন, অনকোলজিস্ট। এরপর আসছে ডক্টর অফ নার্ভস, মানে নিউরোলজিস্ট, মানে যিনি শিরা বিশেষজ্ঞ। ডক্টর অফ কিডনিস, মানে কিডনি বিশেষজ্ঞকে বলা হয় নেফ্রোলজিস্ট। ডক্টর অফ লাংস মানে ফুসফুস, তাকে বলা হয় pulmonologist. Doctor of elderly, geriatrician বলা হয়। এবং জেনারেল ডক্টর তাকে আমরা বলি ফিজিশিয়ান, জেনারেল ডক্টরকে আমরা বলি ফিজিশিয়ান।